এই যে হয়ে গেল আমার আমলকির আচার। এই আমলকির আচার আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে দেখুন, এই এই আমলকির আচার আচার এই এইভাবে ঝুরি করে এই আচারটা করবেন, করে আর দেখুন এই আমলকির কালারটাও কোনো চেঞ্জ হয় নাই, এটাও কিন্তু সবুজ রয়ে গেছে। আর ভিতরে যে বড় বড় রসুন দিয়েছি, রসুনের কোষগুলিও আপনারা এই আচারের সাথে খেতে পারেন। তো এই আচার আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, এই পোলাও, বিরিয়ানি, এই খিচুড়ি, পাতলা খিচুড়ি, ভুনা খিচুড়ি, ভাত, মাংস সব কিছু দিয়ে আপনারা এই আচারটা সুন্দরভাবে খেতে পারেন। এই আচারে এই এই আমলকি কিন্তু অনেক ভিটামিন। এই আমলকির আচারটা আপনারা সবসময় বানিয়ে রাখবেন, আর এটা অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তো আপনারা এই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো আবার এই নতুন কোনো কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। এই যে এখানে আমি এখানেও প্রায় এক কেজির মতো আমি আমলকি নিয়েছি। এই আমলকি দিয়ে আমি ঝাল, টক, মিষ্টি একটা আচার তৈরি করব। সেটার জন্য আমি এই আমলকিটাকে এভাবে ছুরি দিয়ে মানে কেটে নিব, কেটে তারপর এটাকে সিদ্ধ করে নিব। এভাবে ছুরি দিয়ে কেটে, এই যে আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই যে এইভাবে এই ছুরি দিয়ে এভাবে মানে এইভাবে আপনারা চাইলে দাঁত বটি দিয়েও এভাবে কেটে নিতে পারেন। এই যে এভাবে আমি ছুরি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কেটে নিব। একই নিয়মে আমি সবগুলি কেটে নিচ্ছি। টক ঝাল মিষ্টি আচার আচারের জন্য আমি এখানে আমলকিগুলি একটু সিদ্ধ করে এখন ছেঁকে নিয়েছি। আমি এই আচার এই আমলকির কালারটা রেখেই আমি আচারটা করব। তো এখন ঠান্ডা হওয়ার পর আমি এই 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 এইভাবে খুলে নিব। ঠান্ডা হওয়ার পর ঠান্ডা হওয়ার পর এভাবে আমি এই যে আমলকিগুলি ছাড়িয়ে নিব, বিচিগুলি ফেলে দিব। এই যে এইভাবে ছাড়িয়ে বিচিগুলি ফেলে দিব, কারণ আমার এটা এখনও গরম, এই বিচিটা ফেলে দিব। এই যে আমার এই আমলকিটা সিদ্ধ করে এই পানিটা ঝরিয়ে ঠান্ডা হওয়ার পর আমি এটাকে এভাবে এই চারপাশ থেকে এটা ছড়িয়ে নিয়েছি এই বিচি থেকে। এই বিচিগুলি এই যে দেখুন আলাদা, এই বিচিগুলি আমি ফেলে দিব। আর এই সিদ্ধ করার কারণে আমলকির মধ্যে যে একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটা চলে যায়, এই কষ ভাবটা থাকে না। তো এই এই আমলকিটা দিয়ে আমি এই টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। এই আচারটা খুবই মজার। এভাবে আপনারা আমার রেসিপিটা ফলো করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। তো আসুন তাহলে এই আচারটা আমি কিভাবে করব সেটাই অন্তত একবার একটু দেখে নেওয়া যাক। আজ আমি একটু ভিন্ন ধরনের একটা আচার করব। সেটি হলো আমলকির কালারটা ঠিক রেখে একটু একটু এটাকে কুচি কুচি করে কেটে তারপর একটু ভিন্ন ধরনের মানে একটু টক ঝাল আর মিষ্টি হবে। তো সেই জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এন্ড হাঁড়ির মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি কিছু আদা কুচি আর রসুন, আস্ত কয়েকটা রসুনের কোষ আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কিছু পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে আমি এখন একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিব আচারের জন্য আমি ধনিয়া ধনিয়া তারপর শুকনো মরিচ মিলিয়ে আমি এটা এটাকে আধা ভাঙ্গা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আর দিব একটু পাঁচফোড়ন গুঁড়া।
হ্যালো, কালকে ইয়া
এখন দিয়ে দিচ্ছি আমি আমলকিগুলি।
এটা লিখতে দেবেন দেখছেন, ওইটা না? আচ্ছা ঠিক আছে। আপনার ফোন করে জানান তো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি দিয়ে দিচ্ছি এই একটু ভিনেগার, কারণ ভিনেগারটা দিলে আচারটা ভালো থাকে, আবার একটু টক হবে। আর এই আচারটা কিন্তু সরষের তেল দিয়ে করতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি এই চার টেবিল চামচ চিনি। যেহেতু ভিনেগার দিয়েছি সেই জন্য একটু টক টক লাগবে, এই জন্য একটু মিষ্টি চিনি দিয়ে দিলাম চার টেবিল চামচ।
আর দিচ্ছি এই যে একটু এই কাসুন্দি। কাসুন্দিটা দিলে এই এক টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিয়েছি। কাসুন্দিটা দিলে খেতে ভালো লাগবে। এখন দিচ্ছি আমি এই, এই দেড় চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। আর দিব আমি চিলি ফ্লেক্স। আমি চিলি ফ্লেক্সও এই এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, এক টেবিল চামচ থেকে কম দিয়ে এখন আমি এটাকে জাল দিব। এই দেখুন আমার এই জলপাইয়ের কালারটা কত সুন্দর আছে, মানে যেমন কালার ছিল তেমনিই আছে, কালারের কোনো চেঞ্জ হয়নি। আর সবসময় এই জলপাইয়ের আচার করার সময় এই যখন সিদ্ধ করে আমি কেটেছি, সিদ্ধ করার সময় ভালোভাবে ধুয়ে তারপর কেটেছি, কারণ এই সিদ্ধ করে পানিটা ফেলে দিলে যে এই আমলকির যে একটা কষকষ ভাব আছে সেটা থাকে না। এখন আমি কিছুক্ষণ এটাকে রান্না করব। যে হয়ে গেছে আমার আমলকের আমলকির ঝুরি আচার। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর। এটা এই আচারটা আপনার এক বছরও কিছু হবে না, মানে এত ভালো থাকবে। আর আমলকি, আমলকি যে জানেন, এই আমলকি হলো ভিটামিন সি। এই ভিটামিন সি সমৃদ্ধ এই আচার যদি আপনার সবসময় খেতে পারেন, আপনার মুখের রুচি বাড়িয়ে দিবে। তো এই আচারটা সবসময় খাবেন, বানিয়ে এটা সংরক্ষণ করে রেখে দিবেন, এই আর আমার রেসিপিটা ফলো করবেন। আপনাদের যদি ভালো লাগে আপনারা আপনাদের এই ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার মাঝে এই আইটেমটা শেয়ার করে দিবেন, যেন সবাই এটা দেখতে পারে এবং বানিয়ে নিতে পারে। তো আবার এরকম নতুন নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর সবসময় দিলুজ কিচেনের সাথে থাকবেন। তো তাহলে আবার দেখা হবে এই আগামী ভিডিও ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।